Saudi আরবে ফেনীর এক যুবককে অপহরণ করে দশ লাখ টাকা মুক্তিপণ দাবিতে নির্মম নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। অবশেষে বাংলাদেশের তিনটি বিকাশ নম্বরে দেড় লাখ টাকা মুক্তিপণ দিয়ে ছাব্বিশ ঘন্টা পর তাকে উদ্ধার করা হয়। ভুক্তভোগী জয়নাল আবেদিন বাবলু সোনাগাছির সদর ইউনিয়নের চরখোয়াজ গ্রামের সিরাজুল হকের ছেলে। তিনি পাঁচ বছর আগে সৌদি আরব যান। সেখানে তিনি মাইক্রোবাস চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। ভুক্তভোগী বাবলু জানান, এগারো মে রাত এগারোটার দিকে যাত্রী নিয়ে রিয়াদ শহরের সোলাই আঠারো নম্বর কুবরি এলাকায় যান তিনি। সেখান থেকে ছয় থেকে সাতজন বাংলাদেশি যুবক গাড়িসহ তাকে অপহরণ করে। তার চোখ মুখ বেঁধে একটি কক্ষে আটকে রেখে অমানসিক নির্যাতন চালানো হয়। এক পর্যায়ে অপহরণকারীরা ভিডিও কলে নির্যাতনের ভয়াবহতা দেখিয়ে পরিবারের সদস্যদের কাছে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। না দিলে তাকে হত্যার ভয় দেখানো হয়। নিরুপায় হয়ে বাংলাদেশি তিনটি বিকাশ নাম্বারে দেড় লাখ টাকা মুক্তিপণ দেন তার স্বজনরা। পরে তেরো মে তার চোখ মুখ বেঁধে ঘটনাস্থল থেকে দূরে নিয়ে একটি সড়কের উপর গাড়ি সহ তাকে ছেড়ে দেওয়া হয়। জানা গেছে, রিয়াদ এলাকায় এ ধরনের ঘটনায় আরও দশ থেকে বারো জন বাংলাদেশি যুবককে অপহরণ করা হয়েছে। ফলে প্রবাসী যুবকদের মধ্যে অপহরণ নিয়ে উদ্বেগ বাড়ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।